রিলেশনশিপে শারীরিক সম্পর্ক কতটা জরুরি আর কেন এটা অনেক সময় ভালোবাসার আগেই চলে আসে? মেয়েরা কেন এত রাজি হয়? এই প্রশ্নগুলোই বহু মানুষের ভিতরে রয়েছে। আজকে সত্যিটা খুব সহজভাবে বলব। শারীরিক সম্পর্ক কোনো রিলেশনের ভিত্তি না বন্ধু, এটা একটা অংশ মাত্র। ভালোবাসার ভিত্তি তৈরি হয় বিশ্বাস, সম্মান, নিরাপত্তা ও বোঝাপড়ার উপর। এইগুলো না থাকলেও শারীরিক সম্পর্ক যত গভীরই হোক, ভালোবাসা বেশি দিন টিকবে না। তাহলে শারীরিক সম্পর্ক কেন আগে চলে আসে? কারণ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দ্রুত আবেগ তৈরি হয়। মানুষ একা থাকতে ভয় পায়, হারিয়ে ফেলবো এই ভয়টা থেকেই সিদ্ধান্ত নেয়। অনেকে ভাবে এটা করলে সে আমাকে ছেড়ে যাবে না, কিন্তু অনেক সময় বাস্তবটা ঠিক উল্টো হয়। মেয়েরা অনেক সময় রাজি হয় শরীরের জন্য না, অধিকাংশ সময় ভালোবাসার জন্য। কারণ সে বিশ্বাস করে, সে ভবিষ্যৎ কল্পনা করে, সে ভাবে এই মানুষটা আমার। এটা দুর্বলতা না, এটা বিশ্বাস। কিন্তু অনেক সময় ভুল মানুষকে পেলে এই বিশ্বাসই সব থেকে বড় কষ্টের কারণ হয়ে যায়। যদি আজ সম্পর্কে খারাপ পরিস্থিতি থাকে, তাহলে মনে রাখবেন, শারীরিক সম্পর্ক কম বেশি হওয়ার জন্য মূল সমস্যা না। মূল সমস্যা হলো যোগাযোগ বন্ধ হয়ে যাওয়া, বোঝার চেষ্টা না করা, শুধু পাওয়ার ইচ্ছা, দেওয়ার মানসিকতা না থাকা। ভালোবাসা টিকে থাকে কথায়, সময়ে, সম্মানে আর বিশ্বাসের ওপর। একটা কথা মনে রাখবেন, আপনি নিজেকে প্রমাণ করবেন শরীর দিয়ে না, নিজের ব্যবহার দিয়ে, নিজের ধৈর্য দিয়ে। কারণ যে মানুষটা শুধু আপনাকে শরীরের জন্য চায়, শরীর পাওয়ার পর সেই মানুষটা ঠিক ছেড়ে চলে যাবে। আমাদের জেনারেশনে প্রত্যেকটা মানুষ তাদের ভালোবাসার মানুষের সাথে খুব ক্লোজ হয়ে গেছে, আর তাদের পার্টনারও তাদের সাথে খুব ক্লোজ ছিল, কিন্তু সময় তাদের মধ্যে দূরত্ব তৈরি করে দিয়েছে। তাদের সম্পর্কটার কতটা গুরুত্ব ছিল, ইগো, জেদ, সেইগুলোকে সব কিছু ভুলিয়ে দিয়েছে। একটা সম্পর্কের মধ্যে অনেক কিছু হয়, আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু শিখতে পারি। শারীরিক সম্পর্ক মানেই সেই মানুষটা আপনার সাথে সারা জীবন থাকবে, সেটা কিন্তু কোনোদিন বাস্তব না বন্ধু। আর কেউ আপনাকে শারীরিক সম্পর্ক করতে দিয়েছে মানে সে আপনার সাথে সারা জীবন থাকবে, সেটাও বাস্তব না বন্ধু। সে একটা সময়ে তার মন আপনাকে দিয়েছিল, শরীরটা নিমিত্ত মাত্র বন্ধু, যে মন দিতে পারে সে সবকিছু দিয়ে দিয়েছে, সবকিছু ধীরে ধীরে দিয়ে দেবে। সেও ভালোবেসে ধীরে ধীরে আপনি যেইগুলো বলেছেন সেইগুলোই করেছে। সে কোনো খারাপ মেন্টালিটির মানুষ না, সে আপনাকে ভালোবেসে আপনার সাথে ক্লোজ হয়েছিল। মাথার মধ্যে যেই নেগেটিভ ইলিউশনগুলো আছে, সে খারাপ, সে অমুক, এইগুলোকে বাদ দিন। যদি তাকে ফেরাতে চান তার কাছ থেকে দূরে সরে আসুন, তাকে তার মতো করে টাইম দিন। নিজেকে এই সময়টাতে বন্ধু গড়ে তোলার চেষ্টা করুন। পিছনে পড়ে থাকলে নিজের মান সম্মানটাই নষ্ট হবে। আর যদি তাকে বিভিন্ন রকম অপবাদ দিতে চান তাহলে আপনিও সেম অপরাধে অপরাধী। তো বন্ধু, ভালোবাসা সম্পর্কের মধ্যে অনেক কিছু হয়, সেইগুলো মাথার মধ্যে থাকে, সারা জীবন থাকে। কারণ একটা সুন্দর স্মৃতি, পুরাতন স্মৃতি আমাদেরকে বেশি ভাবায়, সেইগুলোকে ভেবে আমরা কষ্টও পাই। কিন্তু শুধু কষ্ট পেলে চলবে না, যদি এই সিচুয়েশনটার পর নিজেকে ঘোরাতে চান, নিজেকে পরিবর্তন করতে চান, কে কি কারণে আপনার সাথে এত ক্লোজ হয়েছিল সেটা ভাবার দরকার নেই। নিজেকে পরিবর্তন করার জন্য, নিজেকে সঠিক পথে চালনার জন্য এই সময়টাতে একটু ঠান্ডা হন, নিজেকে মেডিটেশনের মধ্যে আবদ্ধ রাখুন এবং একটা লক্ষ্য খুঁজে বার করুন, যেই লক্ষ্য বরাবর আপনি সঠিকভাবে এগুলে আপনার লাইফটা গড়ে উঠবে, সেই অভ্যাসে নিজেকে নিযুক্ত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি ওভার থিঙ্কিং করবেন না, কারণ ওভার থিঙ্কিং থেকেই বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। নমস্কার।